আজকে আমাদের প্রশ্ন হচ্ছে, চুরি ও বলপূর্বক আদায়ের মধ্যে পার্থক্য কী? Difference between theft and extortion. এখানে আমরা চারটি পার্থক্য শিখব। প্রথম পার্থক্যে বলা হয়েছে, দণ্ডবিধির 378 ধারায় চুরির সংজ্ঞা প্রদান করা হয়েছে এবং 383 ধারায় বলপূর্বক আদায়ের সংজ্ঞা প্রদান করা হয়েছে। অর্থাৎ প্রথমে আমরা পাচ্ছি ধারাগত পার্থক্য। 378 ধারায় রয়েছে চুরি এবং 383 ধারায় রয়েছে বলপূর্বক আদায়। 2 নম্বর পয়েন্টে বলা হয়েছে, চুরির সাথে কেবলমাত্র অস্থাবর সম্পত্তি সম্পর্কিত। প্রক্ষান্তরে স্থাবর ও অস্থাবর উভয় প্রকার সম্পত্তি বলপূর্বক আদায়ের আওতায় পড়ে। অর্থাৎ খুব সহজ পার্থক্য দেখেন, আমরা চুরির সংজ্ঞা পড়ে এসেছি। চুরি বিষয়টি সবসময় অস্থাবর সম্পত্তির সাথে সম্পর্কিত, স্থাবর সম্পত্তি চুরি করা যায় না। চুরি হতে হলে অবশ্যই সম্পত্তিটি অস্থাবর হতে হবে। আর অপরদিকে বলপূর্বক আদায়ের ক্ষেত্রে সম্পত্তি স্থাবর ও অস্থাবর উভয় প্রকার হতে পারে। অর্থাৎ জোর করে বলপূর্বকভাবে স্থাবর সম্পত্তিও আদায় করা যায়, আবার অস্থাবর সম্পত্তিও আদায় করা যাবে। 3 নম্বর পয়েন্টে বলা হয়েছে, চোর সম্পত্তিটির মালিকের সম্মতি ছাড়াই সম্পত্তিটি স্থানান্তর করে। অপরদিকে বলপূর্বক আদায়কারী সম্পত্তিটির মালিককে প্রবৃত্ত করে সম্পত্তিটি হস্তান্তর করে। অর্থাৎ চোর যখন চুরি করে তখন আসলে মালিক জিনিসটা জানে না, মালিককে না জানিয়ে মালিকের সম্মতি ছাড়া চোর তার চুরির কাজটি করে থাকে। অপরদিকে বলপূর্বক আদায়ের ক্ষেত্রে যখন সম্পত্তিটি জোর করে আদায় করা হয় তখন মালিক অবশ্যই রাজি থাকে না বা সেখানে সে সম্মতি দেয় না, কিন্তু তার সম্মতিটি আদায় করা হয় জোর করে, ভয়ভীতি দেখিয়ে বলপূর্বকভাবে। 4 নম্বর পয়েন্টে বলা হয়েছে, চুরির ক্ষেত্রে কোনো শক্তি প্রয়োগ করা হয় না, প্রক্ষান্তরে বলপূর্বক আদায়ে ক্ষতির ভয় সৃষ্টির জন্য শক্তি প্রয়োগ করা হয়ে থাকে। এটিও খুব সহজ পয়েন্ট। দেখেন যে যখন কোনো ব্যক্তি চুরি করে তখন সে কিন্তু কোনো ধরনের কোনো শক্তি বা বল প্রয়োগ করে না। অপরদিকে বলপূর্বক আদায়ের ক্ষেত্রে অবশ্যই যে বলপূর্বক আদায় করবে সে সম্পত্তিটির মালিককে ভয়ভীতি দেখিয়ে তার সম্মতি নিয়ে তার কাছ থেকে সম্পত্তিটি আদায় করবে।